এই সংবিধান বর্তমানে যে অবস্থা সেটা হলো এটা একজন একজন ব্যক্তির ব্যক্তিবন্দনার দলিল এই সংবিধান যদি পড়েন তাহলে ওখানে ব্যক্তিবন্দনা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না সংবিধান আমাদেরকে গত তেপ্পান্ন বছরে কি দিয়েছে আমি ওখান থেকে শুরু করব এই সংবিধান গত তেপান্ন বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকসাল দিয়েছে শেখ মুজিবের স্বৈরাচার একদলীয় শাসন দিয়েছে এই সংবিধান আমাদেরকে উনিশশো সালের নির্বাচনে কারচুপি দিয়েছে আপনারা হয়তো ভুলে গেছেন যারা তরুণ তারা জানেন না আমি তখন বুয়েটের ফার্স্ট ইয়ারের উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের সময় বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে এটা যেন আপনারা ভুলে না যান আমাদের মধ্যে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে একটু শেখ হাসিনার চাইতে উন্নত প্রজাতি বলার চেষ্টা করেন আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্যে পনেরো বছর সময় লেগেছে শেখ মুজিবুর রহমান সাড়ে তিন বছরে একদলীয় শাসন করেছিলেন আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি তিনি যদি পনেরো বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় বড় ফ্যাসিস্ট ফ্যাসিস্টো এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না এই সংবিধান বর্তমানে যে অবস্থা সেটা হলো এটা একজন একজন ব্যক্তির ব্যক্তি বন্দনার দলিল এই সংবিধান যদি পড়েন তাহলে ওখানে ব্যক্তি বন্দনা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না এই সংবিধান একটি পরিবারের মালিকানার দলিল এই সংবিধান বাংলাদেশের জনগণের কথা বলে না বাংলাদেশের জনগণের অধিকারের দলিল না এটা শুধুমাত্র এক ব্যক্তি এক পরিবারের অধিকারের দলিল এবং এই সংবিধানে বর্তমানে যে অবস্থাটা হয়েছে আপনি চিন্তা করে দেখেন এই সংবিধানে ডাবল পার্লামেন্ট ওই যে একটু আগে আমাদের বক্তা একজন বলে গেছেন যে একই দিনে ছয়শো জন পার্লামেন্ট মেম্বার এটাই সিস্টেম এই সংবিধানে এই সংবিধানে বলা হয়েছে সংবিধান অপরিবর্তনীয় তার মানে আপনি পরবর্তী যারা আইন প্রণেতা আসবেন তাদের অধিকার আপনি হরণ করে ফেলছেন পৃথিবীর কোথাও পরবর্তী যিনি আসবেন তার অধিকার আপনি হরণ করতে পারেন না এই সংবিধানে আপনি হরণ করেছেন এই সংবিধানে প্রধানমন্ত্রী অনন্তকাল ক্ষমতাসীন থাকবে কারণ বলা হয়েছে যে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী তিনিই থাকবেন তার মানে পরবর্তী প্রধানমন্ত্রী যদি না আসে তাহলে তিনি অনন্তকাল আজীবন থাকবেন এই সংবিধানে ফোর্থ অ্যামেন্ডমেন্টকে ফোর্থ অ্যামেন্ডমেন্ট যেটা বাতিল করা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেটাকে আবার বাতিল করেছে প্রথমে কোর্ট দিয়ে এবং তারপরে সংবিধান দিয়ে তাহলে কি আবার আপনি ফোর্থ অ্যামেন্ডমেন্টকে মেনে নিচ্ছেন মানে বাংলাদেশে আবার বাকশাল প্রতিষ্ঠাকে আপনি মেনে নিচ্ছেন যদি আমি অ্যামেন্ডমেন্ট বাতিল করে দিই আমি একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসাবে এতটুকু জানি আর আইনগত ব্যাপার আব্দুর রহমান সাহেবরা বেশি জানবেন মহসিন রশিদ সাহেবরা বেশি জানবেন তো তাহলে এই সংবিধানে গণভোটের সুযোগ বাতিল করা হয়েছে এই সংবিধানের একটা বিরাট অংশে আপনি হাত দিতে পারবেন না হাত দিলে একটু আগে আব্দুর রহমান সাহেব বললেন হাত দিলে আপনার ফাঁসি হয়ে যাবে তাহলে এমন একটি ডকুমেন্ট এমন একটি ডকুমেন্ট আপনি রাখবেন কি করে আপনি তো টাইম বমের উপরে বসে আছেন এই সংবিধানে এবং এই টাইম বমকে আপনি রাখবেন কেন এটা রাখার আমি কোনো যুক্তিসঙ্গত কারণ দেখি না বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দল মনে হচ্ছে যে এই সংবিধানকে রেখে দিতে চাচ্ছেন কিংবা ম্যাক্সিমাম এর একটা কি বলে সংস্কার করতে চাচ্ছেন এই সংবিধানে কিন্তু এই সংবিধানের সংস্কারের সুযোগ আমি পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে আমি দেখতে পাই না এই সংবিধানের সংস্কারের কোনো সুযোগ নাই।